প্রাচীন স্পেসশিপ এক অমীমাংসিত রহস্য যা আপনার কল্পনাকে চমকে দেবে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু নিদর্শন এবং তথ্য লুকিয়ে আছে যা অনেকেরই ধারণার বাইরে। বিজ্ঞান, প্রত্নতত্ত্ব এবং প্রাচীন সাহিত্য থেকে পাওয়া কিছু চমকপ্রদ বিষয় আজও আমাদের ভাবায়, কি সত্যি, কি কল্পনা। আধুনিক সভ্যতার হাজার বছর আগেও কি মানুষ মহাকাশে ভ্রমণ করত? আসুন আমরা সেই রহস্যময় ইতিহাসের দরজা খুলে দেই। ১. বিমানা, ভারতীয় সভ্যতার প্রাচীন উড়ন্ত যান। ভারতীয় মহাকাব্য রামায়ণ এবং মহাভারতে এমন কিছু উড়ন্ত যানবাহনের বর্ণনা আছে যা বিমানা নামে পরিচিত। কিভাবে কাজ করত এই বিমানা? প্রাচীন গ্রন্থে বলা হয়, বিমানা ছিল একটি উড়ন্ত যান যা মাধ্যাকর্ষণকে অতিক্রম করতে পারত এবং মহাকাশ ভ্রমণে সক্ষম ছিল। এর শক্তি সরবরাহের জন্য বিশেষ ধাতু ও জ্বালানির কথা উল্লেখ রয়েছে। বিমানা শাস্ত্রের গোপন প্রযুক্তি। প্রাচীন ভারতীয় গ্রন্থ বিমানা শাস্ত্রে এই যানবাহনের নির্মাণ প্রক্রিয়া, জ্বালানির ধরন এবং এর ক্ষমতার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কেউ কেউ মনে করেন এই তথ্যগুলো আধুনিক রকেট প্রযুক্তির সাথে মিলে যায়। ৩. মিশরের পিরামিড, মহাজাগতিক শক্তির উৎস। পিরামিড শুধু এক বিস্ময়কর স্থাপত্য নয়, এটি এমন কিছু বৈজ্ঞানিক ও জ্যোতির্বিজ্ঞানিক গাণিতিক সূত্রের ওপর ভিত্তি করে তৈরি যা মানুষকে স্তম্ভিত করে। পিরামিডের প্রতিটি দিক পৃথিবীর চৌম্বকীয় মেরুর সাথে সামঞ্জস্যপূর্ণ। এর গঠন অনেকেই বিশ্বাস করেন এটি কোনো শক্তি উৎপাদনকারী যন্ত্র বা মহাজাগতিক বার্তা প্রেরণের একটি মাধ্যম হতে পারে। অনেক গবেষক দাবি করেন পিরামিড নির্মাণে ব্যবহার করা প্রযুক্তি আধুনিক যুগেও তৈরি করা প্রায় অসম্ভব। ৩. নাজকা লাইন্স, এলিয়েনদের জন্য সংকেত। পেরুর নাজকা মরুভূমিতে অবস্থিত বিশাল আকারের ভূমিচিত্রগুলো এক অমীমাংসিত রহস্য। কার জন্য তৈরি করা হয়েছিল এগুলো? কেবল আকাশ থেকে দৃশ্যমান এই নকশাগুলো পাখি, পশু এবং জ্যামিতিক আকারে আঁকা। বিজ্ঞানীরা মনে করেন এগুলো হয়তো মহাকাশযানের অবতরণের পথ নির্দেশ করতে বা এলিয়েনদের জন্য কোনো বার্তা ছিল। ৪. অজানা ধাতু ও প্রযুক্তি, ভিনগ্রহের ছোঁয়া। পৃথিবীর বিভিন্ন স্থানে এমন কিছু নিদর্শন পাওয়া গেছে যা আধুনিক বিজ্ঞানীদেরও বিভ্রান্ত করে। দিল্লি লৌহস্তম্ভ। ১৬০০ বছরের পুরনো এই লৌহস্তম্ভটি আজও মরিচা ধরে না। এটি কিভাবে তৈরি হয়েছিল তা আজও অজানা। ড্রোপা স্টোন ডিস্ক। চীনে পাওয়া এই প্রাচীন পাথরের ডিস্কগুলোয় এমন কিছু খোদাই করা রয়েছে যা অনেকেই মনে করেন প্রাচীনকালের কোনো বার্তা বা মহাজাগতিক প্রযুক্তি। ৫. প্রাচীন চিত্রকর্মে ইউএফওর উপস্থিতি। বিশ্বের বিভিন্ন প্রাচীন গুহাচিত্রে এমন কিছু চিত্র দেখা যায় যা আধুনিক ইউএফওর মতো দেখতে। অস্ট্রেলিয়ার ওয়ান্টজিনা চিত্র। এখানে এমন কিছু চিত্র পাওয়া গেছে যেখানে অদ্ভুত মাথার গঠন এবং উজ্জ্বল চোখযুক্ত প্রাণীর ছবি আঁকা। মধ্যযুগীয় শিল্পকর্ম। ইউরোপের কিছু ধর্মীয় চিত্রকর্মেও এমন উড়ন্ত বস্তু দেখা গেছে যা অনেকে ইউএফও বলে মনে করেন। এই রহস্য কি কখনো উন্মোচিত হবে?
আজও প্রাচীন এই নিদর্শনগুলো আমাদের কল্পনাকে নতুনভাবে চিন্তা করতে বাধ্য করে। তবে এই প্রশ্ন থেকেই যায়, আমাদের পূর্বপুরুষরা কি ভিনগ্রহের প্রাণীদের সাথে যোগাযোগ করেছিল, নাকি তারাই নিজেরাই মহাকাশ ভ্রমণে সক্ষম ছিল? আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন প্রাচীন সভ্যতার প্রযুক্তি আমাদের কল্পনার থেকেও উন্নত ছিল? আলোকিত পৃথিবীর এই অজানা রহস্যময় পোস্টটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকুন আরও অজানা রহস্য জানতে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.